ওই দেখ, ওই স্যার আইছে, স্যার আইছে।
কোথায় স্যার আইছে? ও আইছে তো স্যার, আসসালামু আলাইকুম।
স্যার ওয়ালাইকুম সালাম।
কিরে, তোরা সালাম দিলি না সালামের উত্তর নিলি, কোনটা করছস?
স্যার দোনোটা দিছি।
ও দিছস, তাহলে ঠিক আছে ঠিক আছে, বই থাক বই থাক বই থাক, দাঁড়াইস না।
সালাম তো ঠিক মতন দিলামও না, দাঁড়াইলামও না। বইতে কে কয়?
এই নিমাই, এদিকে আয় তো, এদিকে আয়।
স্যার ওর নাম তো মাহিন, আপনি নিমাই নিমাই কে ডাকেন কেন?
মাহিন একদিন আসার সময় নিম পাতা আনছিল, ওই থেকে আমি ওর নাম দিছি নিমাই।
স্যার ওরে নিমাই ডাকে, আমারও ডাক। দাঁড়।
কি রে, ও দৌড় দিল কা?
স্যার এই নেন জাম পাতা।
জাম্পা দিদি আমি কি করব?
স্যার মাহিন নিম পাতা আনছে, এই জন্য ওরে ডাকছেন নিমাই।
হ্যাঁ তো কি হয়েছে?
তাই আমি জাম পাতা আনছি, আমার ডাকেন জামাই।